আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখন সকাল 6টা, কিন্তু দেখুন আকাশে এখনো চাঁদ। ওই যে সকালবেলা চাঁদ। চাঁদ ভাবতেছে মাত্র সকাল হলো। সকালের হাঁটাহাঁটি পর্ব চলছে।
চাঁদের নিজস্ব আলো নেই, তাই তাকে দিনের বেলা দেখতে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে প্রতিদিনের মতো এই যে সকালবেলা আম্মু রুটি পরোটা করছিল আমাদের জন্য। এখানে হচ্ছে এই যে একটু আগে রুটি বানিয়েছে আর এখন পরোটা করছে। ফোল্ডার সিস্টেমে যে পরোটা বানাতে হয় সেটা করছে। একটা ভাঁজ দিচ্ছে, এই যে ভাঁজ দিয়ে পেঁচিয়ে হচ্ছে পরোটাকে বানিয়ে ফেলেছে। আর এই যে আসলে মায়েদের কাছে দাঁড়িয়ে হচ্ছে রান্না বা যে কোনো কিছু দেখলে হচ্ছে টুকিটাকি অনেকগুলো ট্রিক্স হচ্ছে জানতে পারা যায়। আর এই যে পরোটা বানানোর পরে আমি হচ্ছে সেই পরোটা দই দিয়ে খাচ্ছি। আমার মতো পরোটা দিয়ে দই খেতে কারা পছন্দ করেন? আর মায়েদের হচ্ছে যেই শেখার কথা বললাম, আমি যখন আম্মুকে ছাড়া ভার্সিটিতে পড়াশোনা করতাম তখন হচ্ছে রান্না কিন্তু আমি তখন পারতাম না, মানে আম্মুর কাছে থাকা অবস্থায় কখনো রান্না করিনি। আর এই যে দেখুন, এখানে আমি হচ্ছে রাতের বেলা গ্রিন টি খাচ্ছিলাম আর আকাশের দিকে তাকিয়ে ভাবলাম যে আপনাদেরকে চাঁদ দেখাবো, দেখি যে না, চাঁদ নেই। আর দুপুরবেলা এই যে আম্মু এখানে রান্না করছিল, এটা পরের দিনের দুপুরবেলা, সরি আম্মু না, এখানে আমি রান্না করছিলাম। এটা রান্না করছিলাম হচ্ছে আলু দিয়ে, পেঁপে দিয়ে, মাছ দিয়ে। এই রান্নাটা আমি লাইভে আপনাদেরকে দেখিয়েছি, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো যেটা বলছিলাম, তো আম্মুর কাছ থেকে রান্না শেখাটা আমার হয়েছিল ফোনে ফোনে, আম্মুর কাছে দাঁড়িয়ে কখনো রান্না শেখাটা হয়নি। আর এখন যখন আম্মুর কাছে থেকে রান্নাটা দেখছি, মানে অনেক খুঁটিনাটি জিনিস আছে যেটা হয়তো ফোনে হয়তো বলা হতো না, এখন কাছে থাকার কারণে এরকম টুকটাক জিনিস দেখা যায়। যেমন এই যে পরোটার ভাঁজ, এটা কিন্তু আমার ফোনে শেখা হয়নি,
এটা হয়তো আম্মুর পাশে ছিলাম, আম্মু বলে দিয়েছিল।